আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। যারা আলু চপ তৈরি করতে গেলে কোটিংটা ঠিকমতো হয় না বা খুলে যায় অথবা অল্প তেলে ভাজতে চান, আজকের রেসিপিটি তাদের জন্য। আলু ভর্তা করা, মাখানো, অনেক বেশি মশলা ও তেলের ব্যবহার ছাড়াই আলু দিয়ে দারুণ একটি নাস্তা তৈরি করে দেখাবো আজকে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন নাস্তা তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নেব এক টেবিল চামচ বেসন ও দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করলে নাস্তাটি মুচমুচে হবে। সামান্য হলুদের গুঁড়া, সামান্য ফুড কালার হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, চাট মশলা দিয়ে উপকরণগুলো ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো ঝালের গুঁড়া ও অল্প অল্প পানি মিশিয়ে গাঢ় ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। একটা ডিম নিয়েছি, এটা দিয়েও আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দুই চা চামচ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, এগুলো ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। চাইলে এটা স্কিপও করতে পারেন। এটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু একটু মোটা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই আলুর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটাকে আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এজন্য প্যানে সামান্য তেল গরম করে তার মধ্যে আলুর স্লাইসগুলো দিয়ে দেব। স্লাইসগুলো দেওয়ার পর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। এভাবে অপর পিঠও ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, তবে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গেলে আলুর স্লাইসগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এবার তৈরি করে রাখা সেই ব্যাটারের মধ্যে একটা একটা আলুর স্লাইস দিয়ে কোট করে নেব। কোট করে নেওয়ার পর প্যানে সামান্য তেল গরম করে তার মধ্যে কোট করে নেওয়া আলুর সেই স্লাইসগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা কালার করে ভেজে নেব। ভাজার সময় এগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। ভাজা হয়ে গেলে নাস্তাগুলো তুলে নেব। এই নাস্তাটি একবার তৈরি করে দেখবেন, এটা আলুর চপ বা যে কোনো ভাজাভুজির চেয়েও খেতে বেশি মজার হয়। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। পেজ ফলো দিতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।